গ্যাস সিলিন্ডার ডেলিভারি করতে গিয়ে বিপত্তি দাঁড়ালো লগর লালবাজার থেকে গোসাইহাট যাওয়ার পথে পাগলাপীর মোড় বাজার সংলগ্ন এলাকায়। বুধবার 11টা নাগাদ এমনই চিত্র দেখা গেল। মোটর পিকআপ ভ্যান বোঝাই গ্যাস সিলিন্ডার গোসাইহাট সিএসপি ক্যাম্পে ডিস্ট্রিবিউট করতে যেতেই বিপত্তি ঘটে। হঠাৎ করে গাড়ির আওয়াজ বেড়ে গেলে ড্রাইভার ও খালাসি দুজনেই গাড়ি থেকে নেমে পড়েন এবং গাড়ি গরম হতে শুরু হয়। গাড়ি বন্ধ করলেও বন্ধ হচ্ছে না বলে জানান। গাড়ি স্টার্ট অবস্থায় পাকা রাস্তার পাশেই নালায় পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে শীতলকুচি দমকল বাহিনীর একটি ইঞ্জিন এবং শীতলকুচি থানার পুলিশ। তবে ঘটনাস্থল থেকে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। Bureau report, SLK news.
ও, এটা আমরা তো ওই আসতেছিলাম, তারপরে গাড়িটা একটু শব্দ করে পরে নামলাম। নামার পরে দেখি যে গাড়িটা ধোঁয়া বাইরেছে, স্টার্ট অত মানে খুব চেষ্টা করলাম, স্টার্ট বন্ধ হচ্ছে না। তারপরে তো ট্যাঙ্কি নামা শুরু করলাম। তারপরে যখন আবার হিট হয়ে গেল পেছনটা, পরে আর ট্যাঙ্কি নামাইতে পারলাম না। তারপরে গাড়ি আপনি আপন ইচ্ছায় চলে গেল।
মানে শুধু গাড়িটাই ক্ষতি হয়েছে, আপনার কিছু হয়নি?
না।
একাই ছিলেন?
না, দুইজন।
কোথা থেকে এই ট্যাঙ্কিগুলো নিয়ে আসছিলেন?
লগর লালবাজার।
কোথায় নিয়ে যাবেন?
গোসাইরহাট।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণচন্দ্র বর্মন।
ডিস্ট্রিবিউটর কে?
বিপুল রায়।